হ্যাঁ, রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন এসেছি আজকে একটা নতুন বিষয়, নতুন একেবারেই নতুন একটা বিষয়, যেটি হচ্ছে বাংলাদেশের জন্য এটা আসলে এই যে এত বিশাল একটা নতুন ক্ষেত্র, সেটি হচ্ছে এটি হচ্ছে প্যাশন ফুড, যেটি আমরা হয়তো অনেকেই চিনি না, জানি না। এই প্যাশন ফুড কিন্তু এই যে আমরা আমাদের প্যাশন ফ্রুটের বাগানে এসেছি এখন আমরা। এই প্যাশন ফ্রুটের বিশাল বাগান একেবারে গাছে ভর্তি হয়ে আছে। আরো কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে প্যাশন ফ্রুটের ফুল।
ফুল
এই যে ফুলের এগুলা ফুটতেছে, এই ফুল থেকে হচ্ছে এই ফলগুলি।
এই ফল
এই যে প্যাশন ফ্রুট থোকা থোকা ধরে আছে, এই যে ফল, এই যে প্যাশন ফল। আরো কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্যাশন ফল, এই যে আরো প্যাশন ফল, এই যে প্যাশন ফল, এই যে কি সুন্দর হয়ে আছে। এগুলা যখন পাকে তখন হলুদ হয়ে যায়, হলুদ হয়ে যায়।
পারেন না, একটা পারেন।
তা আমরা এই যে বাগানটা আপনাদেরকে পুরোপুরি দেখাইনি, সেটি হচ্ছে এই যে এদিক থেকে
টপ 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 করে।
আরো উপরে আসি, দেখে নিচ্ছি। এই যে গাছ প্রচুর পরিমাণে ধরে আছে। একটা আমরা দেখি ফাঁকা একটা পাইছি,
এই যে এখানে।
এখানে আছে একটা হলুদ হয়ে আছে, এটা নিচ্ছি আমরা এখন।
তাড়াতাড়ি করে, আবার মালিক দেখে ফেলে দৌড়ানি দিবে।
এই যে একটা একেবারে হলুদ হয়ে গেছে। এই যে ফাঁকলে এটা হলুদ হয়ে যায়, কোনোটা একবার নীল হয়ে যায়, এটা হলুদ। আর এখন আমরা এটা কিভাবে খাইতে হয় সেটা আমরা দেখি একটু।
তার মুখেটা কাটেন, মুখের এটা এই এমনিতে ইয়া করে মুখের এটা কাটেন।
আর হ্যাঁ হ্যাঁ
এই নাও, লবণ মরিচ লাগাও।
দাঁড়াও লাগাবে,
হ্যাঁ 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 লবণ মরিচ নিয়ে দিয়ে খাওয়া যাবে।
বড় করে ইয়া করি একটু।
আরে বাবারে, আমি এখানে আসছি।
দিচ্ছি আমরা এই যে ভিতরের অংশ, আর কাঁচা একটা দেখাই আপনাদের।
এটা একটু ইয়া করেন না, গুড়াই দেন,
হ্যাঁ
ওকে।
এই তো, এই হচ্ছে ভিতরের অংশ। এটা এই যে এই ট্যাঙ্ক, পুরা ট্যাঙ্কের কালার, এই যে ট্যাঙ্কের কালার দেখাও।
লবণ মরিচ দেন,
এই যে ভিতরের অংশ হলুদ।
দেন এখানে দেন, ভিতরে দেন, ভিতরে দেন এগুলা।
এগুলা কি এটা দেখি লবণ মরিচ ছাড়া এটা খেয়ে দেখি, কাঁচাটা তো খাইছি, এটা আমরা একটু খেয়ে দেখি এটা টেস্টটা কেমন।
ট্যাঙ্কের গ্রাম
হুম হুম, হালকা টক টকও আছে।
টক এবং প্রচুর এই যে বিচিগুলা, এগুলো খাইতেও খুব টেস্ট।
Food blogging food.
আসো আরে আসো, একটু খাও।
আরে চান্দু ভাই, আরে একটু খাও।
এই ধর নাম,
আমার মরে যাওয়ার কোনো শখ নেই।
ধর এটা নাম, আরে এটা নাম।
কেউ আশেপাশে আসে না। এই একটু দেখো তো কেউ আসে।
এখন আমরা কাঁচা একটা নিচ্ছি। কাঁচা কোনটা নেব? কাঁচা এটা,
হ্যাঁ নেন।
এই যে আমরা গাছ থেকে একটা কাঁচা ফল,
নিও না,
গাছ থেকে একটা কাঁচা ফল পাড়তেছি। এই যে আমরা নিয়ে আসলাম একটা কাঁচা, এটা এখন আমরা দেখি দেখি ছুরিটা, এই যে কাঁচাটা আমরা কাটবো এখন। কোথায়?
ছুরি উল্টা ধরছেন।
হ্যাঁ
এভাবে।
নমস্কার।
এখন প্যাশন ফল কি সবাই লাগালে লাভ হইব না লস হইব?
হ্যাঁ, এটা খুবই চমৎকার। একটু লবণ মরিচ দিয়ে নিচ্ছি।
চিনিটা ভুলে গেছো?
লবণ মরিচ চিনি,
হ্যাঁ, এই যে চিনি আছে, চিনি না দিলে ভালো, দিয়ে অনেক
চিনি।
এটা ফরমালিন ছাড়া তো কোনো মেডিসিন ইউজ হয়নি।
একদম ফ্রেশ একটা ফল। আমরা এখন খেয়ে দেখতেছি। এটা পাকাটার চেয়ে কাঁচাটাই সবচেয়ে টক মিষ্টি এবং সুস্বাদু, এবং বিচিগুলো খুব টেস্ট।
সুস্বাদু।
আপনাদেরকে আজকে চমৎকার একটা বাগান দেখাতে পেরে আমাদের ভালো লাগছে। আপনাদের মতামত এবং পরামর্শ। এই যে ফুল, ধন্যবাদ। এই যে লতা, লতা জাতীয় গাছটা কিন্তু লতা জাতীয়। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওতে থাকার জন্য, ধন্যবাদ।
Cut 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 cut.